একটা আদর্শ স্মার্টফোন কখন হয়? যখন দামটা থাকে একদম ঠিকঠাক এবং স্মার্টফোনটি আমাদের চাহিদা সবকিছু পূরণ করতে পারে। জি হ্যাঁ, এই ডিভাইসটা সেরকমই। যারা একটা ফ্ল্যাগশিপ কিলার টাইপের ডিভাইস কিনতে চাচ্ছেন এবং আদর্শ ডিভাইস চান, তারা আজকের ভিডিওটা মিস দিয়েন না, কারণ ভাই এই ডিভাইসটার খারাপ দিক খুঁজে বের করা সত্যিই খুব মুশকিল। একথা আমার একার না, আমার মনে হয় প্রত্যেকটা রিভিউয়ার, ইভেন আপনি নিজেও যদি ব্যবহার করেন একই কথা স্বীকার করবেন। iQOO Neo 9 এই স্মার্টফোনটা রিভিউর জন্য এভরিডে আমরা রিকোয়েস্ট পেতাম। তবে অনেকেই বলতেন চাইনিজ ভেরিয়েন্টটা দিতে, কোনো কেউ কেউ বলতেন আবার ইন্ডিয়ান ভেরিয়েন্ট নিয়ে রিভিউ করার জন্য। সে যাই হোক না কেন, ডিভাইস একই, সফটওয়্যারগত কিছু তফাৎ আছে। তো iQOO Neo 9 আমাদের কাছে আসে প্রায় এক মাস প্লাস প্লাস, এক মাসের কিছুদিন বেশি আর কি। এই ডিভাইস সম্বন্ধে খুঁটিনাটি সবকিছুই জানবেন। তবে সত্যি বলতে ভালো দিকটাই এর বেশি পেয়েছি আমরা। ডিভাইসটা যখন মাসখানেক আগে বাংলাদেশে পাওয়া যেত তখন এর দাম ছিল প্রায় 55K এর আশেপাশে, বাট রাইট now এইটা SMS গ্যাজেটে পাওয়া যাচ্ছে 47K-তে, 47,000 টাকার আশেপাশে, 12/256 জিবি ভ্যারিয়েন্ট তাও আবার। তো এই প্রাইস পয়েন্টে এসে এটা একদম সুপার একটা ডিল হয়ে গেছে রাইট now, এবং বলতে গেলে এই বাজেটের সেরা স্মার্টফোনই বলতে পারেন, কারণ সব দিক থেকে পারফেক্ট সে। তো যারা কিনা এরকম প্রাইস পয়েন্টে একটা স্মার্টফোন কেনার চিন্তা ভাবনা করছিলেন, আমি বলবো অবশ্যই এই ডিভাইসটা একবার দেখে নেবেন। ডেসক্রিপশনে SMS গ্যাজেটের ইনফরমেশন দেওয়া থাকলো, তাদের সব কিন্তু এখন চলে এসেছে বেসমেন্ট 1-এ, ডেসক্রিপশন একটু ঘুরে দেখবেন। এটার বডি ফ্রেমটা প্লাস্টিকে তৈরি, রিয়ার প্যানেলে ভিগান লেদার রয়েছে, আর একটা পাশে যে সাদা অংশটা দেখছেন এটা একটু প্লাস্টিক টাইপের একটা ফিল দেয়। তো এক ফোনে দুই ধরনের ফিল আপনি পেয়ে গেলেন। ডিজাইনটা অনেকের কাছে ভালো লাগবে, অনেকের কাছে আবার একদমই ভালো না লাগতে পারে। যাদের বোল্ড টাইপের ডিজাইন পছন্দ হয় I hope তাদের ভালো লাগবে। তবে এই যে ক্যামেরা না, এখানে মূলত দুইটা ক্যামেরাই আছে, যদিও এর পাশের এই সার্কেল জায়গাটা এটা বেশ বড়সড়, আর একটু ছোট রাখতে পারতো, তবে যাই হোক চলে। IR blaster sensor আছে, 3.5 mm হেডফোন জ্যাকটা আবার নেই। আর এখানে দুইটা সিমই আপনি ব্যবহার করতে পারবেন অ্যাট এ টাইম, আলাদা করে মেমোরি কার্ড ব্যবহার করতে পারছেন না। তো বুঝতে পারছেন কোন জায়গায় কম বেশি আছে আর কি। রয়েছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, এটার পজিশনটা একটু নিচ দিকেই লাগে না, এই যে এখানে বেশ নিচে। তো প্রথম দিকে আমাদের কাছে এমনটা লাগতো, তবে আস্তে আস্তে এর সাথে আমরা ইউজ টু হয়ে গেছি, সমস্যা হয় না। এটা বেশ ফাস্ট এবং অ্যাকুরেট, জাস্ট প্রথম প্রথম একটু মনে হবে বেশি নিচে। এই যা ওজন 196 গ্রামের মতো, IP54 এর রেটিং আছে, রেটিং এর দিক থেকে একটু কম, আর একটু বেটার কিছু থাকলে ভালো হতো, লাইক IP68 থাকলে তো কোনো কথাই ছিল না। তো এখন জাস্ট স্প্ল্যাশ প্রুফ বলতে পারেন, এই জায়গায় একটু আমি কমতি বলতে পারছি। স্মার্টফোনের ডিসপ্লেটাও বড় সড়ো, সাইজ 6.78 ইঞ্চ, LTPO, হ্যাঁ মনে রাখবেন LTPO panel কিন্তু এটা, মানে একদম এদিকে 1 হার্টজ থেকে ওদিকে 120 হার্টজ বা 144 হার্টজ যদি এটা দিচ্ছে ও পর্যন্ত পুশ করতে পারে। 1 বিলিয়ন কালার সাপোর্ট করে ডিসপ্লেটা, আবার HDR10 প্লাসেরও সাপোর্ট পেয়েছি আমরা এখানে। পাশাপাশি আমরা দেখছিলাম এটা 1400 নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস দিচ্ছে, যেটাও কিন্তু যথেষ্টই ভালো। তার চাইতেও ভালো বিষয়, এই ডিসপ্লেটা যখন আপনি দেখবেন তখন আপনার কাছে মনে হবে ওয়াও, সিমেট্রিক্যাল, একদম লোয়ার চিন আপার চিন দুই পাশের বেজেল এভরিথিং একরকম, সুতরাং বেশ ভালো একটা ভিউ পাওয়া যায়। হ্যাঁ, অনেকের আবার প্রশ্ন থাকবে ভাই কার্ভ কেন দেয় নাই, ওটা দিলে তো আরো ভালো হতো। আস্তে আস্তে সবাই কার্ভ থেকে বেরিয়ে আসছে, এই যে S24 Ultra সবাই এখন ফ্ল্যাট ডিসপ্লে দিচ্ছে। তো যদি ফ্ল্যাট ডিসপ্লে নিয়ে কোনো ধরনের মাথা ব্যথা না থাকে তাইলে ভাই এর ডিসপ্লেটা এক কথায় জোস। আমরা ইনডোরে ব্রাইটনেস জনিত কোনো প্রবলেম পাইনি, টাচ রেসপন্স জনিত কোনো প্রবলেম পাইনি, বাট আউটডোরে তখন আমরা ঠিকঠাকভাবে দেখেছি 1400 নিটস পিক ব্রাইটনেস একদমই কম না। ক্যামেরা দিয়ে যখন ছবি তুলছিলাম, এমনিতে ব্যবহার করছিলাম, সব জায়গায় একদম ঠিকঠাকভাবে ব্যবহার করা যায়। কালার রিপ্রোডাকশন যথেষ্ট ভালো। তবে যদি আমাকে জিজ্ঞাসা করেন এটা কি একদম একুরেট টাইপের কালার দেয়, নো, তার থেকে একটু কালার পাঞ্চি করে প্রেজেন্ট করে, যা আবার দেখতে ভালো লাগে। বাট পাঁচল কাটআউটটা ভাই একটু বেশি বড় হয়ে গেছে, এই জিনিসটা আর একটু ছোট ক্ষুদ্র রাখা উচিত ছিল, মাছের চোখের সাইজ রাখলে সুন্দর হতো আর কি। আর আরেকটা বিষয় খেয়াল করলাম, এইটা যে হাই রিফ্রেশ রেটটা, এটা সব জায়গায় একরকম দিচ্ছে না, বিভিন্ন অ্যাপ্লিকেশনে বিভিন্ন রকম ভাবে দিচ্ছে। যেমন ধরুন আমরা ইউটিউবে গিয়ে দেখছিলাম সর্বোচ্চ 90 হার্টজ দিচ্ছে, এর উপরে উঠছেই না। ফেসবুকের ক্ষেত্রেও সেমটা পেয়েছি, কোনো কোনো অ্যাপের ক্ষেত্রে 120 হার্টজ পর্যন্ত সর্বোচ্চ পেয়েছি এমন। তবে 144 হার্টজ এই ব্যাপারটা আসলে আমরা ওরকমভাবে খুব একটা পাইনি। গেমিং টেমিং কিছু কিছু গেমের ক্ষেত্রে আর কি এরকম পেতে পারেন, that's it. But good enough, এটার স্মুথনেস গুড এনাফ ছিল। ডিসপ্লে আমার কাছে একদম মনে হয়েছে পারফেক্ট। ডিসপ্লের প্রোটেকশনটা এই জায়গাটা একটু কমতেই বলবো, মানে যেহেতু ওরা ক্লিয়ার করে নাই তার মানে মনে হয় কিছু নাও থাকতে পারে, কিছু একটা ব্যবহার করবেন। বলছিলাম দাম অনুযায়ী ভালো ডিসপ্লে দিচ্ছে, হ্যাঁ এর ডিসপ্লে যা অফার করছে, যা রেজাল্ট দিচ্ছে পারফেক্ট আছে এরকম প্রাইস পয়েন্ট থেকে। ক্যামেরা 50 মেগাপিক্সেল মেইন শুটার, পরবর্তী shooter 8 megapixel ultra wide. Main ক্যামেরায় OIS আছে, যেখানে আমরা সনির সেন্সর দেখছি IMX920। এইটা কিন্তু ভাই তাদের ফ্ল্যাগশিপ সিরিজেও ব্যবহার হয়েছে এই সেম সেন্সর। আর ফ্রন্ট ফেসিং ক্যামেরা আবার 16 মেগাপিক্সেলের। তো মেগাপিক্সেল সেন্সর যাই থাকুক না কেন ছবির রেজাল্ট কি, এইখানে এসে সবাই আমরা জানি যে আইকুর ফোন ছবিতে খুব একটা ভালো দেবে না হয়তো এরকম প্রাইস পয়েন্টের ফোন বিশেষ করে, বাট নো, এবারে খেলাটা অন্যরকম হয়েছে। এরকম প্রাইস পয়েন্টের ম্যাক্সিমাম স্মার্টফোনকে সে বিট করতে পারবে, সেটা হয়তো ক্যামেরার ডিটেল দেখে আপনারা বুঝতে পারছেন। শার্পনেস ডিটেল যথেষ্ট ভালো, ইভেন ডাইনামিক রেঞ্জ আমরা ভালো পেয়েছি। প্রপার লাইটিং কন্ডিশনের ছবি কিন্তু মোটেই সফট মনে হয়নি, জুম করে দেখতে গেল সেখানে ওয়েল ডিটেলে ছবি পাওয়া যাচ্ছিল। আবার শ্যাডোর দিকেও দেখছিলাম না যেটা কোনো গ্রেইন দিচ্ছে, হ্যাঁ কালারটা একটু টুইক করে প্রেজেন্ট করে, যেটা আইকুর বা ভিভোর এই টোনটা আমরা দেখি বরাবরই, যে টোনটা আপনার ভালো লেগে গেলে কোনো ধরনের আপত্তিই থাকবে না এর ক্যামেরা নিয়ে। মানে ডেলাইট কন্ডিশনে ও আসলেই একদম ওয়ান পয়েন্টের ছবি দিচ্ছে। এবং অবশ্যই ক্যামেরা রেজাল্টকে ভালো বলতে হচ্ছে, শাটার স্পিড খুব বেশি স্লো না, আবার এটার অটো ফোকাসিং ঠিকভাবে কাজ করছে, মানে এই সমস্ত জায়গাগুলোতে আমরা ডিলে পাইনি আর কি, সবকিছু ঠিকঠাক আছে। ইভেন নাইট মোডেও এই স্মার্টফোনটা মোটামুটি একটা ডিসেন্ট রেজাল্ট দিতে পারছে, যদিও তখন কন্ট্রাস্টের পরিমাণ একটু বাড়ে, একটু স্যাচুরেটেড করে প্রেজেন্ট করার ট্রাই করে, বাট ভালো শার্পনেস ডিটেল দিতে পারছিল রাতের বেলা। ইভেন এক্সপোজার ব্যালেন্স করতে পারছে ঠিকঠাক ভাবে আর কি। তো নাইট মোডের ছবিও আপনাদের কাজে লাগবে, এটুকু শিওর থাকুন। আলট্রা ওয়াইড শুটারটা খুব আহামরি লেভেলের কিছু ছিল না। আলট্রা ওয়াইড শুটারে আমরা দেখছিলাম কালার একটু পাঞ্চি করে প্রেজেন্ট করে, পাশাপাশি কন্ট্রাস্টের পরিমাণ এখানে একটু বেশি মনে হয়েছে। আলট্রা ওয়াইডটা একটু রেগুলার টাইপের সেটআপ বলতে পারেন, যদি কিনা মেইন ক্যামেরার সাথে কম্পেয়ার করেন এটা বেশ কিছুটা পিছিয়ে থাকছে। লো লাইটেও আলট্রা ওয়াইড খুব একটা ভালো রেজাল্ট দেয়নি, তবে কাজ চালার উপযোগী ছবি অবশ্যই পাবেন আপনারা প্রপার লাইটিং কন্ডিশনে। আর এটার আবার পোর্ট্রেট মোড ভালো ছিল, আপনারা 2x এ পোর্ট্রেট মোড নিতে পারবেন এবং 2x এ নিলে পরে আমাদের বডির পারফেক্ট শেপটা পাওয়া যায় এবং এজ ডিটেকশনও ভালো দেখছিলাম, ব্যাকগ্রাউন্ড ব্লারনেসটা আর্টিফিশিয়াল লাগেনি একদমই, প্লাস হাইলাইট চলে আসলেও দেখছিলাম সেটা খুব সুন্দরভাবে ব্যালেন্স করতে পারছে। মেইন সাবজেক্টের কালার একটু শিফট করে সুন্দরভাবে প্রেজেন্ট করে জিনিসটা ভালো লাগবে আশা করছি ম্যাক্সিমাম মানুষের কাছে। বেশ কিছু পোর্ট্রেট মোডের ছবি ছিল, সত্যিকার অর্থে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা ওই যে ভিভোর একটা টোন ওইটা ধরে রাখছে, পাশাপাশি আমরা স্ক্রিনটা একটু সফট করতে দেখছি, একটু ব্রাইট করে দেয় আর কি। এই বিষয়গুলো চাইনিজ ভেরিয়েন্টের ফোনগুলোতে অ্যাভেলেবল দেখা যায় ম্যাক্সিমাম ফোনেই, তো এখানেও তা বিদ্যমান ছিল। বাট আউটডোরে আমরা দেখছিলাম এটা ডাইনামিক রেঞ্জ ভালো, হাইলাইট আসলে সেটা খুব সুন্দরভাবে ব্যালেন্স করতে পারছে এবং প্রপার ডিটেলে ছবি দিতে পারে। জাস্ট লো লাইট এরিয়াতে একটু সফট করবে, সেটা খুব স্বাভাবিক ছিল। ফ্রন্ট ফেসিং ক্যামেরাও ওকে, ফোনটার মেইন ক্যামেরায় ভিডিও রেকর্ড করা যায় সর্বোচ্চ 8K 30 FPS এ। 8K 30 FPS আছে, ওকে লেগেছে এটা আমার কাছে, বাট 4K 60 FPSটা ভালো ছিল, স্ট্যাবিলিটি কাজ করছে এবং 4K 60 FPS এর ভিডিও বেশ স্মুথ। এবং এখানেও আমরা দেখছিলাম যে খুব বেশি টাইম নিচ্ছে না, যখন কিনা আপনি লো লাইট থেকে আলোতে যাচ্ছেন, এক্সপোজার ব্যালেন্স করতে গিয়ে খুব একটা টাইম নেয় না। হ্যাঁ, ধরতে পারবেন, বাট খুব একটা টাইম নিচ্ছিল না। সেই সাথে ডিটেলও মোটামুটি ভালোভাবেই প্রেজেন্ট করতে পারছে। কিন্তু ফ্রন্ট ফেসিং ক্যামেরা আবার 1080p 30 FPS, এইখানে 4K থাকলে কাজে লাগতো আরো বেশি। যারা ভ্লগিং করেন তাদের জন্য এটা একটা বাড়তি সুবিধা থাকতো। আইকিউ তাদের এই স্মার্টফোনের ক্যামেরা ভালোই করেছে, যখন কিনা আপনি 47,000 টাকা দিয়ে কিনবেন, এটাকে মন্দ বলতে পারছেন না। যেহেতু আমাদের হাতের ইউনিটটা চাইনিজ ভ্যারিয়েন্টের, এটা রান করছে কিন্তু Origin OS 4 based on Android 14, এবং আমরা যতটুকু জেনেছি এটাতে 3 বছরের মেজর আপডেট পাওয়া যাবে, অ্যান্ড্রয়েড আপডেট। আর প্রসেসর হিসেবে শুরুতেই বলছিলাম Qualcomm Snapdragon 8 Gen 2 রয়েছে এবং র্যাম 12 256 এবং 16-র সাথে আপনারা 256, 512 GB এবং 1 TB পর্যন্ত পেয়ে যাবেন। স্টোরেজ টাইপ হলো UFS 4.0, ব্যবহার করতে পারবেন আলাদা করে মেমোরি কার্ড। তবে আমার মনে হয় 256 এর পরের ভ্যারিয়েন্ট যেগুলো আছে 512, 1 TB good enough. তো একটু বুঝে শুনে নিতে হবে আর কি কোনটা আপনার প্রয়োজন। অরিজিন ওএস এর মাঝে আমরা কিছু ব্লোটার পেয়েছি যেগুলো চাইনিজ ব্লোটার, প্রয়োজন না হলে এগুলো আনইনস্টল করতে পারবেন, আর প্রয়োজন হবেও না আসলে, এগুলো আনইনস্টল করে ফেললেই ভালো। তবে এই স্মার্টফোনের মাল্টিটাস্কিংয়ে বেশ দারুণ রেজাল্ট দিয়েছে, মানে 12 GB RAM good enough, এটা দিয়ে আপনি একটা টাইম 5-7টা অ্যাপ্লিকেশন ইজিলি চালাতে পারবেন এবং সেগুলো দীর্ঘ সময় রান করেও রাখতে পারছে। খুব বেশি না, আসলে জাস্ট ওয়ার্ম হচ্ছে, গরম হয় না স্মার্টফোন। এটার মাঝে ওরা ভেপর চেম্বার কুলিং সিস্টেম ব্যবহার করছে, যেটা বেশ লার্জ, যার ফলে ফোন হিট হলেও খুব দ্রুতই ঠান্ডা করতে পারে। আর এই প্রসেসর সম্বন্ধে আমরা খুব ভালো করে জানি, খুবই পরীক্ষিত একটা প্রসেসর। এই যে স্যামসাং গ্যালাক্সি S23 আলট্রাতে ব্যবহার করছি দীর্ঘদিন যাবৎ, গত এক বছর যাবৎ ব্যবহার করছি, এবং আমরা জানি এই প্রসেসরটা S24 আলট্রাতে থাকা স্ন্যাপড্রাগন 8 Gen 3 থেকেও বেশ কিছুটা স্টেবল, যে কারণে মানুষের এখনও চাহিদা শীর্ষে রয়েছে এই ডিভাইস। তো ওটাই আপনারা এই ফোনেও পেয়ে যাচ্ছেন। পারফরমেন্স সেকশনে মোটেই কমতে থাকছে না, ফ্ল্যাগশিপ লেভেলের একটা পারফরমেন্স ডেলিভার করতে পারবে। ডে টু ডে ইউজে সেটা আপনি ফিল করতে পারবেন। আপনি যখন অ্যাপ ওপেন ক্লোজ করবেন দেখবেন বেশ ফাস্ট কাজ করছে, কোনো ধরনের ডিলে নেই, ল্যাগ নেই। অরিজিন ওএসটা আমি আগেও বলেছি, ওদের অ্যানিমেশনটা একটু টাইম নিয়ে দেখায়, যেটা হয়তো দেখে ভালো লাগতে পারে, স্মুথ লাগতে পারে, বাট এটাও মনে হতে পারে একটু টাইম নিচ্ছে, কিন্তু এটা মোটেই কোনো সফটওয়্যার বাগ বা এই ফোন স্লো করছে এমন না। আদর্শ ফোন হতে গেলে তার তো গেমিংয়েও ভালো রেজাল্ট থাকতে হবে, রাইট? জি, উনিও ভালো রেজাল্ট দিচ্ছে গেমিংয়ে বলতে পারেন। যেমন এখানে আমরা পাবজি ট্রাই করি, আলট্রা এইচডি আলট্রাতে প্লে করা যায় এবং অবশ্যই এরকম সেটিংসেও স্টেবল পারফরমেন্স ধরে রাখতে পারে। সেক্ষেত্রে কোনো ওঠানামা করতে দেখিনি, ফ্রেম রেট গরম হচ্ছিল না ডিভাইসটা, বাট মোটামুটি 30 মিনিটস প্লাস আপনি গেমিং করতে গেলে তারপরে গিয়ে দেখবেন ফোনটা হালকা ওয়ার্ম হচ্ছে এবং তখন 1-2 ফ্রেম এদিক ওদিক করে আর কি, বাট স্টিল একদম প্লেয়েবল রেজাল্ট এই জায়গায়। আর যদি কিনা আপনি স্মুথ ফ্রেমে নিয়ে প্লে করেন সেই ক্ষেত্রে কিন্তু আরো বেটার আউটপুট পাবেন এবং আমার সাজেশন ওরকম সেটিংসে খেললে আসলে বেশি মজা পাওয়া যায়, সুপার স্মুথ রেজাল্ট পাওয়া যায়। আর আমরা এখানে কিন্তু ইয়াও ট্রাই করছিলাম গেনশিন ইম্প্যাক্ট, সেটার ক্ষেত্রেও দেখলাম হাইয়েস্ট সেটিংসে অর্থাৎ 60-তে এটা দারুণ রেজাল্ট দিচ্ছে। ফোনটা তখন তুলনামূলকভাবে একটু বেশি হিট জেনারেট করছে, আধা ঘন্টা পরে গিয়ে দেখছিলাম 37 ডিগ্রি সেলসিয়াসে এসছে, এটাই সর্বোচ্চ আমি পেয়েছি।
30 মিনিট প্লাসের পরে, তবে পারফরমেন্স ঠিকঠাক ছিল। আর যদি লোয়ার সেটিংসে খেলেন তাহলে এটা মোটামুটি 34 ডিগ্রির আশেপাশে আসে সর্বোচ্চ আর কি। এর পাশাপাশি অন্যান্য গেমগুলো ট্রাই করা হয়েছে, যেমন COD try করছি, তার রেজাল্ট ভালো ছিল। তারপরে অ্যাসফাল্ট 9, ওইটার গ্রাফিক্স দুর্দান্ত পেয়েছি এবং স্মুথনেসও বেশ ভালো ছিল, কোনো ধরনের ল্যাগ ট্যাগের দেখা পাইনি আর কি এই ডিভাইসে। গেমিংয়ের জন্য এই ফোনটাকে আপনারা চয়েস করতেই পারেন। পাশাপাশি গেমিং টাইমে আপনি ফ্রন্ট ফেসিং সাউন্ড পাচ্ছেন, এই যে সামনের স্পিকার থেকে, মানে উপরের যে স্পিকার এটা আবার ফ্রন্ট ফেসিং সাউন্ড দেয়, আর রাইট সাইডের যে পাশ থেকে দিবে আর কি বটম ফায়ারিং, তো সাউন্ডটাও ভালো আসে। ওভারঅল বেশ ভালো এক্সপিরিয়েন্স পাওয়া যায় গেমিং টাইমে। ব্যাটারি আছে 5160 mAh এর, যদিও ফোন দেখে তা মনে হবে না কারণ সুপার স্লিম ফোন। আর এটার সাথে আপনারা বক্সে পেয়ে যাচ্ছেন 120 ওয়াটের চার্জার। 30 মিনিটসের মধ্যে আপনি এই ফোনকে ফুল চার্জ করবেন 0 to 100% আর কি। তো খুব দ্রুত চার্জ করা যাচ্ছে। আর এই ফোন হাই রিফ্রেশ রেটে রেখেও আমরা দেখছিলাম একদিন ইজিলি চালানো যায়, প্রায় 7 ঘন্টার কাছাকাছি এসওটি পেয়ে যাবেন, যেটা কিন্তু দুর্দান্ত লেভেলের এসওটি বলতে হয় এরকম একটা ডিভাইস থেকে। সো ব্যাটারি ব্যাকআপ এবং এর যে চার্জার, এই জায়গাটাও সুপার। আর প্রয়োজনীয় সমস্ত সেন্সরসগুলোই আছে, যেমন IR blaster, secondary noise cancellation mic, gyroscope sensor, এসবগুলোই এখানে আছে। পাশাপাশি এটা নেটওয়ার্ক রিসেপশন ভালো ছিল বোথ কানেকশনে। চাইনিজ ভ্যারিয়েন্টের ফোন নিয়ে আমাদের অনেকেরই মানে এরকম একটা ভয় কাজ করে, সব ধরনের অ্যাপ্লিকেশনগুলো এতে চলবে কি? জি হ্যাঁ, এই ডিভাইসে সবকিছুই ঠিকঠাকভাবে চলছে, সে সমস্ত জায়গায় কোনো প্রবলেম ফেস করতে হয়নি। এই ছিল আপনাদের iQOO Neo 9। আমি জানি যদি কিনা আমরা ইন্ডিয়ান ভ্যারিয়েন্টটা পেতাম তাহলে আরো ভালো হতো, সেক্ষেত্রে ওইটার সফটওয়্যার নিয়ে আরো বিস্তারিত আলোচনা করা যেত। যাই হোক, এই ডিভাইসটার ভালো দিকে আমরা বেশি পেয়েছি। মানে আসলে দেখুন, যে জায়গাগুলোর মানে ফোকাসে থাকে, যে জায়গাগুলো দেখি হয়তো আমরা একটা ফোন কেনার চিন্তা ভাবনা করি, সেটা ক্যামেরা হতে পারে, সেটা ডিসপ্লে হতে পারে, সেটা হতে পারে তার পারফরমেন্স, তার প্রত্যেকটা জায়গায় কিন্তু এই স্মার্টফোনে ঠিকঠাক আছে। ইভেন এটা কিন্তু ফুল HD plus রেজলিউশনের প্যানেল না, এটা রেজলিউশন কিন্তু 1260 গুণন 2800, সুতরাং আপনি একটু হাই রেজলিউশনের ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। তো মোটামুটি এই সমস্ত জায়গাগুলো একদমই গুছানো ছিল, ঠিকঠাক ছিল, ব্যাটারি চার্জারও। বাট হ্যাঁ, স্টিল কমতির জায়গা নিয়ে যদি বলতে হয়, আমি বলতে পারি এটার আইপি রেটিংটা আর একটু বেটার হতে পারতো। এইটাতে একটা মেমোরি কার্ড ব্যবহার করতে দিলে আমরা 256 এর সাথে আরও একটা মেমোরি যোগ করে বড় স্টোরেজ বাড়াতে পারতাম আর কি, এরকম জায়গা থাকতে পারতো। প্লাস ডিসপ্লে প্রোটেকশনের ব্যাপারটা তেমন কোনো কিছু আমার জানা নেই, তেমন কিছু আছে বলেও আমি জানি না। এই সমস্ত জায়গাগুলোতে ইমপ্রুভমেন্টের সুযোগ ছিল, জাস্ট এগুলো দিয়ে দিলে এটার আর কিছুই আমরা বলতে পারতাম না। স্টিল এটা এরকম প্রাইস পয়েন্টে হাইলি রিকমেন্ড করার মতো স্মার্টফোন রাইট now. So দেখতেই পারেন, যাদের বাজেট এরকম লাইক 45-এর আশেপাশে, অবশ্যই আমি বলবো এই স্মার্টফোনটা একবার দেখে বুঝে তারপরে আগান। কেমন লেগেছে এই ডিভাইস অবশ্যই কমেন্ট করে জানান। সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।